প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে। তো আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার বেগুন ক্ষেতের প্রজেক্টে চলে আসছি। তো আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে আসছি। দেখেন সকালের হালকা হালকা রোদ, খুবই ভালো লাগতাছে। দেখেন কুয়াশা পুরাটা ভিজাই গেছি একদম। আজকে আমার পরীক্ষা, সে কারণে আজকে সকাল সকাল আসা, কারণ পাইকারি সেল দিব। আমার বাড়িতে আসবে আজকে পাইকারি বেগুন নেওয়ার জন্য। তো ভাবলাম সকাল সকালই তাহলে তুলে দেই, কারণ আমার আবার 11টা থেকে এক্সাম শুরু। তো আমার প্রজেক্টে দেখেন কি পরিমাণ গ্রোথ, খুবই ভালো। তো বেগুন অলরেডি মোটামুটি তোলা শেষ, আমি একটু ভালোভাবে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমার পুরা প্রজেক্টটাই কিন্তু গাছের গ্রোথ বা এখনও ফুলজালি ভরপুর আছে, দেখতেই পারছেন। গাছ দেখে মনে হয় না যে এটা পুরান টাল, মোটামুটি কিন্তু এটা 2 মাসের উপরে হয়ে গেছে হিসাব করতে গেলে। আসলে আমার দিনটা হিসাব করা হয় নাই, সে কারণে সঠিকভাবে বলতে পারতেছি না। এখন পরিমাণও কিন্তু বেগুন অনেক। এইখান থেকে মোটামুটি প্রায় হারভেস্ট করা শেষ, আর 3 লাইন হারভেস্ট করা বাকি আছে। তো দেখতেই পারছেন হারভেস্ট করার পরেও কিন্তু কি পরিমাণ ফল আছে। দেখেন একটা গাছে তারপরও 7-8টার দিকে বেগুন আছে এখনও। তো আমার পুরা প্রজেক্ট থেকেই আজকে কিন্তু হারভেস্ট করব, কারণ পাইকারি অর্ডার আছে প্রায় 50 কেজির মতো। তো আমি আজকে আমার প্রজেক্ট থেকে হারভেস্ট করলাম, সেগুলা দেখাইতেছি। এই দেখেন বেগুনের সাইজ, কালার সবই কিন্তু 100 100। কালকেও আমি আমার প্রজেক্ট থেকে মোটামুটি ভালো রকমের একটা হারভেস্ট করেছিলাম, 32 থেকে প্রায় 33 কেজি এরকম একটা। কালকে আমাদের বাজারে খুচরা মূল্য 50 টাকা করে গেছে, পাইকারিও সেল দিয়েছি 25 কেজির মতো আর 10 কেজির মতো। তো প্রায় অনেক বেগুনই কালকেও নিয়েছিলাম। দেখতেই পারছেন আজকের বেগুনেরও কিন্তু সাইজ, কালার সবই 100 100, খুবই ভালো ফলন পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আর 3 লাইন লম্বা জাত তোলার পরে আমি এটা সংগ্রহ করব। এটা দেখতেই পারছেন এটার মধ্যেও কিন্তু 10 থেকে 15 কেজি উঠবে। তো এটাও কিন্তু বেগুন খারাপ না, খুবই ভালো একটা জাত, খুব ধরে। তো এটার মধ্যে আবার ফল ছিদ্রকারী পোকার আক্রমণটা একটু বেশি, আর ওইটার মধ্যে নাই, এটাই এলো পার্থক্য। তো যাই হোক, আমি পরবর্তীতে কি চাষ করব সে বিষয়ে একটা ধারণা দেবো একদিন, যে আর বেগুন কোন টাইমে চাষ করলে একটু বাজার দর ভালো পাওয়া যায় সে বিষয়ে একটা ভিডিও দেবো। কারণ 6 মাস ধরে আমি বেগুন চাষ করতেছি, তাতে মোটামুটি বেগুনের একটু অভিজ্ঞতা বলা যায় আছে। কারণ কোন টাইমেই করার এই জিনিসটা আমি ধারণা করেছি যে এই টাইমে বেগুন চাষ করতে পারলে অবশ্যই ভালো হবে।
তো দেখতেই পারছেন আমার প্রজেক্টটা আমি ঘুরে সম্পূর্ণ প্রজেক্টটা দেখাইলাম। তো আশা করি সবাই দেখতে পারছেন আমার প্রজেক্টটা। তো তার আগে বলে নেই, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজকে সবাই ফলো দিবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার পেজটা আপনাদের দোয়ায় আমি এগিয়ে নিতে চাই। তো কৃষি বিষয়ে নানান তথ্য দিয়ে সবাইকে সাহায্য করতে চাই। তো দেখতেই পারছেন আমি কিন্তু আমার প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখাইলাম, অনেক পরিমাণে বেগুন আছে। তো পাশে ধুন্দুলের প্রজেক্ট, ধুন্দুল কালকে হারভেস্ট করা হয়েছে 7 থেকে 8 কেজির মতো। তো ধুন্দুল এমন একটা যে একদিনে বড় হয়ে যায়। এই যে দেখতেই পারছেন, ওইগুলা আজকে না তুলতে পারলে আমার কালকে তোলা লাগবেই। এবার একদিন কি দুই দিনেই ধুন্দুল প্রচুর বড় হয়ে যায়। তো যাই হোক, আর ভিডিও বড় না করি, কারণ সময় নাই, আমার আবার এক্সাম চলে যেতে হবে। তো শেষ করতে হবে আর 1 ঘন্টার মধ্যেই বেগুন তোলা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।